নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নির হেঁসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে নিরামিষ একটি সবজি বানাবো। এখানে আমি ডালের বড়ি দিয়ে বানাবো। ফুলকপি নিয়েছি, ভেন্ডি, আলু, মিষ্টি আলু আর বরবটি নিয়েছি। তো এখন আমি বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি ওর তেলে আরও কিছু একটু তেল দিয়ে তারপরে ওর মধ্যে আমি প্রায় এক চামচের মতো ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে ওখানে আমি রাঁধুনি আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়ন দিয়েছি। তো প্রথমে আমি ফুলকপিটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এখনকার ফুলকপিগুলো একটু কেমন গন্ধ লাগে, ভাপিয়ে নিলেও হতো। যাই হোক, আমি ভাপিয়ে নিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কয়েকটি আমি কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে আলুটাকে দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। তারপরে যে সমস্ত মশলা মানে সবজিগুলো ছিল ওইগুলো একই সঙ্গে সব আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন এক চামচের মতো নুন স্বাদ মতো আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল ভাজা অবধি অপেক্ষা করতে হবে। তারপরে সবজিগুলোকে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি ভেন্ডিটা আলাদা করে রেখেছিলাম, ওটা পরে দেবো বলে, আগে দিলে ঘেঁটে যেত, ওই জন্য একটু পরে দিয়েছি। তো ভালো করে আর একটু দিয়ে দিলাম। আর এটা হচ্ছে একটা সবজি মশলা, সব ধরনের সবজি একসঙ্গে দিয়ে মশলাটা। এখানে একটু লঙ্কা আছে, ওই জন্য ওটা একটু ভাজার সময় দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে ভালো করে সবজিটার সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতন জল দিয়ে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মোটামুটি আন্দাজ মতো একটা জল দিয়ে সবজিটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি হয়ে এসেছে। তো এখানে জলটা অনেকটা কমে গেছে। তো ডালের বড়িটা দিয়ে এর মধ্যে আমি ভাজা মশলা দেবো। এটা হচ্ছে জিরে, ধনে, তেজপাতা আমি বাড়িতেই গুঁড়ো করে রেখেছিলাম, তো ওটাই আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচের মতো। তারপরে আমি এক চামচ এর মধ্যে ঘি দেব। এক চামচ ঘি দেওয়ার পরে আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি সবজিটাকে নামিয়ে নেব। যেহেতু এটা নিরামিষ সবজি, এটা খেতে ভীষণই ভালো। দেখো সবজিটা কেমন হয়েছে, সবজি বলো, তরকারি বলো, নিরামিষ ঝোল বলো, যাই হোক খেতে খুব ভালো হয়েছে। কেমন লাগলো?